না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে, নিজেকে।
ময়নাগুড়ি যে টাউন ক্লাবের মাঠ, আমাদের বিখ্যাত মাঠ, যেখানে কিছুদিন আগে অভিষেক ব্যানার্জিও সভা করে গিয়েছিলেন, সেই মাঠে আগামী 29 তারিখ আসছেন। প্রায় 12 বছর পরে উত্তরবঙ্গে আমাদের ফসিলস রূপন ইসলাম আসছেন ফসিলস নিয়ে, এবং সেই সঙ্গে নন্দী সিস্টার আসছেন এবং ইউটিউবার বনগাঁয় এরা আসছেন। তো আমার মনে হয় উত্তরবঙ্গের এটা একটা সর্ববড় বৃহৎ ইভেন্ট। আমাদের এখানে new show, next show তারা এখানে এই প্রোগ্রামটা আয়োজন করেছে। আমরা ময়নাগুড়িবাসী সবাই তাদের পাশে আছি, তাদের পাশে থাকব, যাতে তারা এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করতে পারে। আমরা যেমন আছি, আমরা তেমনি ময়নাগুড়িবাসীর সকলের কাছে আবেদন করছি যে ময়নাগুড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, যারা নেক্সট শোর কর্মকর্তা তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, যারা উদ্যোক্তা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এত বড় একটা অনুষ্ঠান আমাদের ময়নাগুড়িতে করে দেখবার একটা সুযোগ করে দিচ্ছেন। নিশ্চয়ই ময়নাগুড়িবাসী আমরা যারা আছি, আমাদের মতো সকলেই তাদের পাশে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে এবং এই অনুষ্ঠান একটা বর্ণময় অনুষ্ঠান হয়ে উঠবে। আশা করছি শুধু ময়নাগুড়ি জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যারা সঙ্গীতপ্রেমী, যারা উৎসবপ্রেমী, তারা নিশ্চয়ই আসবেন এই মাঠে। ওই দিন হয়তো তিল ধারণের জায়গাও থাকবে না।
আপনি কি কোনো জটিল রোগে ভুগছেন? সঠিক চিকিৎসা করাতে চান? তাহলে আজই আসুন হারসা মেডিকেল হলে। প্রোপাইটার শান্তনু রায়, যেখানে জেনারেল ফিজিশিয়ান ডক্টর দেবদাস মণ্ডল, ধূপগুড়ি মহকুমা হাসপাতাল, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর রেশমি ঠাকুর, মেডিসিন বিশেষজ্ঞ পীযূষ কান্তি রায় ছাড়াও আরও একাধিক সুচিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়। এছাড়াও এখানে সকল প্রকার চর্মরোগ, শ্বাসকষ্ট, হাঁপানি, পেটে ব্যথা, সর্দি কাশি, হৃদরোগ, বাত ব্যথা, বুকে ব্যথা সহ আরও একাধিক রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা মাগুরমারি বাজার, বড় জুম্বার পাড়, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের যোগাযোগের নম্বর 9064990231। তাই আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন মাগুরমারি বাজারে অবস্থিত হারসা মেডিকেল হলে।